প্রাণ লিচি ড্রিঙ্কস প্রবাসী সংবাদ। ডেনমার্ক, সৌদি ব্যুরো প্রধান, জেদ্দা, দাম্মাম, কাতার ও মালয়েশিয়ার প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে প্রবাসী সংবাদ জানাচ্ছেন ইমরুল হাসান।
পঁচিশ মার্চকে আন্তর্জাতিক গণহত্যা দিবস স্বীকৃতির দাবি জানিয়েছে ডেনমার্ক আওয়ামী লীগ। সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি খোকন মজুমদার রাখেন সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান, রাফায়েত মিঠু, নাসির সরকার, হাসনাত রুবেল, মাহবুবুল হক, নাইম আহমেদ, শফিউল সাফি সহ আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীরা। যথাযোগ্য মর্যাদায় গণহত্যা দিবস পালন করল জেদ্দায় বাংলাদেশ কনস্যুলেট। পবিত্র কোরআন তেলাওয়াতের পর আলোর স্মরণে কাটুক আধার শিরোনামে পঁচিশটি প্রদীপ প্রজ্বলন করেন consul general F M Borhan Uddin. এ সময় পঁচিশ মার্চ কালোরাত্রির ভয়াবহতা তুলে ধরে বক্তব্য রাখেন কনস্যুলেটের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ প্রবাসী বাংলাদেশিদের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সৌদি আরবের রিয়াদে বাংলাদেশ দূতাবাসে পালিত হল গণহত্যা দিবস। মিশন উপপ্রধান নজরুল ইসলামের সভাপতিত্বে এ সময় রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী বাণী পাঠ করেন কাউন্সিলর ফরিদ উদ্দিন। দূতাবাসের কার্যালয়ের প্রধান মনিরুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন রিয়াদে ভারতীয় দূতাবাসের মিশন উপপ্রধান হেমন্ত কোতোয়াল, ডাক্তার আরিফুর রহমান, ডাক্তার মালেক মোল্লা, সালাউদ্দিন আহমেদ ফারুক সহ অনেকে। মহান স্বাধীনতা দিবস উদযাপন করল কাতারে বাংলাদেশ দূতাবাস। রাষ্ট্রদূত আসাদ আহমেদের সভাপতিত্বে প্রথম সচিব নাজমুল হাসানের পরিচালনায় এ সময় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র প্রতিমন্ত্রী বাণী পাঠ করেন শ্রম কাউন্সিলর ডক্টর সিরাজ, কাউন্সিলর কাজী জাবেদ ইকবাল, শ্রম প্রথম সচিব রবিউল ইসলাম, দ্বিতীয় সচিব আজগর হোসেন। মালয়েশিয়ায় বাংলাদেশ হাইকমিশনের উদ্যোগে মহান স্বাধীনতা দিবস উদযাপন করা হয়েছে। জাতীয় পতাকা উত্তোলন করেন হাই কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন ডিফেন্স উইং প্রধান এয়ার কমোডর মোহাম্মদ হুমায়ুন কবির, রাজনৈতিক সচিব Rais Hasan Sarwar, first secretary S K Shahin, commercial wing Dhananjay Kumar Das, Moshiur Rahman Talukdar, Malaysia শ্রমিক লীগের সভাপতি নাজমুল ইসলাম বাবুল, সাধারণ সম্পাদক এস এম আবুল হোসেন সহ অনেকে। দাম্মাম আল খোবার আল আকবারিয়ায় যাত্রা শুরু করল নিউ সোনারগাঁও হোটেল। উদ্বোধন করেন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ মনির হোসেন গাজী, সহকারী নুরুল আলম সুমন, ব্যবসায়ী মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী, আব্দুর রহমান গাজী, আরাফাত রহমান গাজী, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ হানিফ, মোহাম্মদ মিজান গাজী সহ দাম্মামে বসবাসরত বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা। ফ্রেন্ডস অব বাংলাদেশ জেদ্দা মহানগর আওয়ামী লীগ শরাফিয়া শাখার উদ্যোগে পালিত হল গণহত্যা দিবস। একরামুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি চৌধুরী, বিশেষ অতিথি ছিলেন নজরুল ইসলাম, ওয়াজিউল্লাহ ভুইয়া, মোহাম্মদ মিজানুর রহমান, মোস্তফা ভুইয়া টিপু সহ অনেকেই। মোহাম্মদ হানিফ ও মিজানুর রহমানের যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন মোহাম্মদ ইব্রাহিম ফরিদ, মোহাম্মদ গোলাম মোস্তফা টিপু সহ অনেকেই। ইমরুল হাসান, আর টিভি।